বেকারি স্টাইলের কেক কে না বানাতে চায়? আর বেকারি স্টাইলের কেক বানানোর জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতেই হবে। পারফেক্টভাবে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহ আমি একটা রেড ভেলভেট কেকের সম্পূর্ণ ডেকোরেশনের ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে আমি বাটার মিল্কটা রেডি করে নিলাম, দশ মিনিটের জন্য রেডি করতে রেখে দিলাম। এরপরেই দেখো এখানে আমি কোকো পাউডার আর বেকিং পাউডার মিশিয়ে নিলাম ময়দার সাথে। এটা একটা এক পাউন্ডের রেড ভেলভেট কেকের রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। আর এটা আমার অর্ডারের একটা কেক ছিল, এটা হার্ট শেপের উপর বানিয়েছি আমি। খুব সুন্দরভাবে কিন্তু এই কাজটা করেই নিতে হবে। আগে বাটার পেপার আর তেল দিয়ে কেক মোলটা রেডি করে নিলাম। এখানে আমি একটা ডিম আর চিনি দিয়ে খুব সুন্দরভাবে বিট করে নেব। রেড ভেলভেটের কেক কিন্তু একেবারেই ফোমি হবে না, এই যে আমরা ডিম আর চিনিটা মেশাবো একটা ক্রিমি ভাব হবে। রেড ভেলভেট কেকের কখনোই স্পঞ্জ কিন্তু স্পঞ্জি হবে না। এই রেড ভেলভেট কেকের স্পঞ্জ সবসময় একটা ভেলভেটি ভাব থাকবে, একেবারে নরম তুলতুলে ভাব থাকবে। তাই এই ব্যাটারটা অন্যরকম ভাবেই মাখাতে হবে। দেখো এই পর্যায়ে এসে আমি বাটারটা দিয়ে দিলাম। বাটার আর তেল আমি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এখানে বিট করে নেব। তেলটাও আমি দিয়ে দিলাম। এরপর আমি এসেন্স গুলো দিয়ে দিচ্ছি, ভ্যানিলা এসেন্স আর রেড ভেলভেট এসেন্স। এখানে আমি রেড কালারটাও একেবারে দিয়ে ভালোভাবে বিট করে নেব, যাতে ব্যাটারের সাথে খুব ভালোভাবে কালারটা মিশে যায়। এখানে দুটো কালার আমি নিয়েছি, একটা ব্লসমের আর একটা ম্যাজিকের। খুব ভালো কালার আসে। এইভাবে বিট করে নেব। দেখো আমি পাঁচ থেকে ছ মিনিট বিট করলেই খুব সুন্দর একটা ক্রিমি ভাব এসে যাবে এই ফোমটার মধ্যে। এটা কখনোই কিন্তু সেই আমি যে mango cake, vanilla cake, chocolate cake বানাই সেইভাবে ফোম রেডি করা যাবে না। এখানে একটা ব্যাটারটা খুবই ক্রিমি ভাব হবে। দেখো বাটার মিল্কটা কিন্তু অবশ্যই দিও, রেড ভেলভেট কেকে কখনোই কিন্তু বাটার মিল্ক স্কিপ করলে চলবে না। আর এখানে ময়দাটা আমি দিয়ে দিয়েছি, আর বাটার মিল্কটাও ধীরে ধীরে আমি এখানে দিয়ে একই ডিরেকশানে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত বাটার মিল্কটা আমি দিয়ে দিলাম। এরপর আমার যেন মনে হচ্ছিল কোথাও একটু রেড কালার কম লাগছে, তো আমি আরেকটু রেড কালার এখানে দিয়ে দিয়েছি। আর স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে, কালারটা যেন এদিক সেদিক বেশি কম না থাকে, সব জায়গায় যেন ইভেনলি মিশে যায়। আগে থেকে যে আমি কেক টিনটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিচ্ছি। প্রিহিট করা ওভেনে আমি একশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে তিরিশ মিনিটের জন্য খুব সুন্দর করে বেক করে নিয়ে এসেছি। তোমাদের দেখো এখানে আমি মোল্ড আউট করে লেয়ার কাট করেও দেখিয়ে দেব। খুব সুন্দর একটা সফট স্পঞ্জ রেডি হয় এখানে, কখনোই কিন্তু খসখসে সেই স্পঞ্জি ভাবটা থাকে না, একেবারে মখমলে ভেলভেটের মতন একটা স্পঞ্জ রেডি হয়েছে এখানে। আর এখন তো প্রায় দেখি যে এমনি স্পঞ্জের মতনই রেড ভেলভেট কেকগুলো বানানো হয়, কিন্তু এটা আসল নয়। রেড ভেলভেট কেকগুলো সবসময় এরকম ভেলভেটই মতনই হবে, স্পঞ্জটা কখনোই অতিরিক্ত স্পঞ্জি হবে না। ধীরে ধীরে দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি প্রথম লেয়ারটা। এরপর মিল্ক দিয়ে ভালোভাবে সোক করে নেব। মিল্কের মধ্যে অবশ্যই আমি এখানে সুগার মিশিয়ে নিয়েছি দু থেকে তিন টেবিল স্পুন। তোমরা এখানে কনডেন্স মিল্কও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এখানে সুগারটা মিশিয়ে নিয়েছি। কনডেন্স মিল্ক দিলে আরো টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এরপর দেখো আমি খুব ভালোভাবে চারিদিকে ক্রিমটা ইভেনলি স্প্রেড করে দিয়েছি। এরপর গানাশ রেডি করে নিয়েছিলাম, গানাশটাও দিয়ে দিলাম। এটা আমি chocolate ganache, white chocolate ganache আর হোয়াইট চকো চিপস দিয়ে লেয়ারে ভরে নিচ্ছি। এখানে কোনো রকমের ক্রিম চিজ আমি ইউজ করছি না। তোমরা যারা ক্রিম চিজ ইউজ করতে চাও two table spoon cream cheese এই ক্রিমের সাথে মিশিয়ে নিতে পারো। এই যে লেয়ারটা দিচ্ছি এই লেয়ারের ক্রিমের সাথে ধীরে ধীরে দেখো একই রকম ভাবে আমি দ্বিতীয় লেয়ারটাও সোপ করে নিচ্ছি। রেড ভেলভেট কেকগুলো সাধারণত কস্টলি হয়ে থাকে, কারণ এখানে ক্রিম চিজ ব্যবহার করা হয়। অনেকে আবার ক্রিম চিজ খেতে পছন্দ করেন না। ক্রিম চিজের মধ্যে অনেকটাই সল্ট থাকে, তাই ক্রিমের ভাবটা একটু সল্টি মতন হয়ে যায়। কিন্তু এই রেড ভেলভেট কেকের মধ্যে অবশ্যই ক্রিম চিজ ইউজ করতে হয়। দেখো ধীরে ধীরে আমি আবারও দ্বিতীয় লেয়ারটাও একই রকম ভাবে ভরে নিয়েছি। এখানে দেখো চকো চিপসও দিয়ে দিয়েছি, চকলেট গানাশও দিয়ে দিলাম। এরপর আমি একেবারে শেষ লেয়ারটা বসিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা স্পঞ্জ রেডি হয়েছে আর খুবই নরম সফট একেবারে। এরপর দেখো আমি ক্রাম কোটিং করে নেব। অবশ্যই কিন্তু কেকগুলো ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে হবে, তাহলে কিন্তু অল্প ক্রিমে খুব সুন্দরভাবে একটা ফিনিশিং এসে যাবে। যদি হাতে সময় থাকে থার্টি মিনিট পর্যন্ত রাখলেও কোনো অসুবিধে নেই, থার্টি থেকে ফর্টি মিনিট পর্যন্ত রাখলে আরো ভালোভাবে খুব কম ক্রিমে খুব সুন্দরভাবে ফিনিশিংটা আনা যায়। ধীরে ধীরে দেখো হার্ট শেপ কেকগুলো একটু বানাতে সময় লাগে, আমি কিন্তু খুবই ধীরে ধীরে ধৈর্য ধরে কাজটা করেছি। আর কেক বানানো খুবই ধৈর্যের কাজ, একটু ধৈর্য ধরে আর সময় দিয়ে করলে পারফেক্টভাবে একটা কেক বানানো যায়। আমার ক্রাম কোটিংটা প্রায় শেষেরই পথে। আমি ক্রাম কোটিংটা কিন্তু খুবই ভালোভাবে করি, কারণ খুব অল্প ক্রিমে আর কম সময়েই একটা পারফেক্টভাবে কেকে ফিনিশিং আনতে পারা যায়। এখানে আমি বোর্ডটা অবশ্যই ক্লিন করে নিচ্ছি। বোর্ড যদি ক্লিন না করা হয় ফিনিশিংয়ের সময় অসুবিধে হবে। আমি ফ্রিজের মধ্যে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এখানে একটু অফ হোয়াইট কালারের ক্রিম রেডি করেছি।
এখানে হোয়াইট কালারের ক্রিমের সাথে দু ড্রপ আমি ইয়েলো জেল কালার মিশিয়ে নিয়েছি। একেবারে এক থেকে দু ড্রপই মেশাতে হবে, তাহলে এরকম একটা অফ হোয়াইট কালার এসে যাবে। আমি হোয়াইট কালারটা রাখতে চাচ্ছিলাম না, একেবারে হোয়াইট কালারটা, সেই জন্যই আমি একটু অফ হোয়াইট করে নিয়েছি ক্রিমটার কালার। খুবই ধীরে ধীরে দেখো এখানে আমি ফিনিশিং এর জন্য অল্প অল্প করে ক্রিম নিচ্ছি আর ভালোভাবে প্যালেট নাইফ দিয়ে মিশিয়ে নিচ্ছি। কখনোই কিন্তু অতিরিক্ত ক্রিম দেওয়া যাবে না, অতিরিক্ত ক্রিম দিলে কেকের টেস্ট ভালো লাগবে না। আমি সবসময় সেটা তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও আরো আমি বানাতেই থাকবো, নতুন নতুন রেসিপি ও ডিজাইন আনতেই থাকবো তোমাদের জন্য আমি। দেখো এখানে আমি ধীরে ধীরে আমি খুব সুন্দরভাবে একটা স্ক্র্যাপার দিয়ে ফিনিশিংটা করার চেষ্টা করছি। স্ক্র্যাপার দিয়ে করলে চারিদিকে ক্রিমটা সমানভাবে ফিনিশিং আনা যায় এই হার্ট শেপ কেকগুলোর ক্ষেত্রে। ধীরে ধীরে আবারও একটু আমি প্যালেট নাইফ দিয়ে এখানে ক্রিম লাগিয়ে নিচ্ছি। যে অংশগুলোতে আমার মনে হচ্ছিল যে ক্রিম লাগবে, কম লাগছে, স্পঞ্জ দেখা যাচ্ছে, সেই অংশগুলোতে আমি কিন্তু কেকের মধ্যে খুব একটা বেশি ক্রিম ইউজ করি না, কারণ আমার মনে হয় কেকের মধ্যে যদি স্পঞ্জটাই না মুখের মধ্যে পড়লো তাহলে ক্রিমটা বেশি দিয়ে কি লাভ হলো, আর কেকের কোয়ালিটিও যেন খুব একটা ভালো লাগে না যদি অতিরিক্ত ক্রিম এখানে ইউজ করা হয়। আবারও আমি স্ক্র্যাপার নিয়ে এসেছি আর ধীরে ধীরে একটু মসৃণ করে নেওয়ার চেষ্টা করছি। এই হার্ট শেপ কেকগুলোর ক্ষেত্রে একটু স্ক্র্যাপার ইউজ করবে, তাহলে পারফেক্টভাবে একটা ফিনিশিং আনা যাবে। ধীরে ধীরে আবারও আমি প্যালেট নাইফ দিয়ে করে নিচ্ছি কাজটা। আর তোমরা তো যারা আমার ভিডিও দেখো জানো, যতক্ষণ না পর্যন্ত আমার মন মতন একটা ফিনিশিং আসে আমি ফিনিশিং করেই যাই আর পারফেক্টভাবে তোমাদের কাছে দেখানোর চেষ্টা করি, যাতে তোমরাও এভাবে বাড়িতে পারফেক্টভাবে একটা কেকের মধ্যে ফিনিশিং আনতে পারো আর বেকারির থেকে অনেক অনেক গুণ একটা ভালো দেখতে কেক বানাতে পারো। দেখো ধীরে ধীরে এখানে আমি কিন্তু আবারও একটু ক্রিম লাগিয়ে নিলাম স্ক্র্যাপার দিয়ে, আর সেই অংশটা খুব ভালো করে আমি স্ক্র্যাপার দিয়েই মসৃণ করে নিলাম। আর উপরের এক্সট্রা ক্রিমগুলো আমি প্যালেট নাইফ দিয়ে তুলে নিচ্ছি। খুব একটা বেশি ক্রিম এখানে দিচ্ছিলাম না, তাই এক্সট্রা ক্রিম বেশি উঠে আসছে না, অল্প করেই ক্রিম দেখো এখানে উঠে এসেছে। এরপর আরো একটু যেন আমার মনে হচ্ছিল সাইডের অংশ থেকে সামনের দিকে একটু মসৃণ করতে হবে, তাই আমি করে নিলাম এখানে। আর অবশ্যই বোর্ডটা খুব ভালোভাবে কিচেন রুমাল দিয়ে আমি ক্লিন করে নেব যাতে দেখতে ভালো লাগে। ধীরে ধীরে দেখো এখানে আমি একটু ক্রাম রেডি করে নিয়েছিলাম। এই কেকটার সাথে আমার একটা স্পঞ্জ কেকের অর্ডার ছিল, তো সেখান থেকেই আমি একটু ডিম বেশি নিয়ে একটা স্পঞ্জ বানিয়ে নিয়েছিলাম, যেটা মিক্সি জারের মধ্যে আমি গুঁড়ো করে এনেছি। এইভাবে কিন্তু স্পঞ্জ বানিয়ে রেড ভেলভেট কেক বানানো যাবে না। রেড ভেলভেট কেকের যে স্পঞ্জটা বানাতে হবে সেটা অবশ্যই ভেলভেটি মতন হবে আর খুবই ভালো মসৃণ একটা সফট স্পঞ্জ হবে। আর এটা আমি বানিয়েছিলাম কেবলমাত্র ক্রামটা ইউজ করব বলে, কারণ ক্রামটা আমাকে বেকারি স্টাইলের মতন বানাতে হবে সেজন্যই। আর বেকারিতে দেখবে এভাবেই কিন্তু ক্রামগুলো দেওয়া থাকে, একেবারে ঝুরঝুরে নরম একটা ক্রাম। আর এখানে যে টিপসটা শেয়ার করলাম, দেখো মিক্সি জারের মধ্যে খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়ে এসে আমি কিন্তু প্লেটের মধ্যে ঢেলে নিয়েছিলাম ক্রামগুলো। তারপরে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম থার্টি মিনিটের জন্য। খুব সুন্দর ঝুরঝুরে একটা ভাব এসে গেছে আর খুব ভালোভাবে আমার কাজটা কমপ্লিটও হয়ে যাচ্ছে। কেকটা দেখতে এত সুন্দর হয়েছিল যেটা বলবারই নয়। আর এটা বেকারির থেকে কোনো অংশে কম নয়, বরং অনেক ভালো। এইভাবে যদি তোমরা রেসিপি ফলো করে আর ডেকোরেশনটা এইভাবেই বানিয়ে করে নাও বাড়িতে, তাহলে কিন্তু পারফেক্টভাবে একটা কেক বানানো যাবে। এবার নিচের অংশ থেকেও আমি একটু করে ওই ভেলভেটি যে এফেক্টটা সেই ক্রামগুলো দিয়ে দিচ্ছি, যাতে কেকটা একটু অন্যরকম লাগে। সম্পূর্ণ কেকের মধ্যে কিন্তু আমি ক্রামসটা দিচ্ছিলাম না, মানে কেকটার সাইডের অংশে, কেবলমাত্র নিচের অংশে আমি এখানে ক্রামসটা দিয়ে খুব ভালোভাবে একটা ডেকোরেশন করার চেষ্টা করছি। আর যিনি স্যার আমাকে অর্ডার দিয়েছিলেন উনি কোনো রকমের ডিজাইন আমাকে দেননি, আমি ওনাকে বলেছিলাম আমি একটু ভালো করেই একটা ডিজাইন বানিয়ে দেব, তো সেই অনুযায়ী আমি বানিয়ে দিয়েছিলাম এই কেকটা। ধীরে ধীরে দেখো আমি এখানে খুব ভালো করে ক্রামগুলো আমি সাইডের অংশে লাগিয়ে নিচ্ছি, যাতে রিবনের মতন দেখায়, কোনো রকমের নিচের অংশে ক্রিম যেন না দেখা যায়। আর এক্সট্রা যে ক্রামগুলো সাইডে পড়েছিল এই বোর্ডের মধ্যে সেগুলো আমি ক্লিন করে নিলাম। আর উপর থেকে দুটো আমি রিয়েল ফ্লাওয়ার বসিয়ে নিয়েছি। যেভাবে আমি ফ্লাওয়ারগুলো সিকিউর করে বসাই ফয়েল পেপার দিয়ে, সেভাবেই করে নিয়ে ভালোভাবে ক্লিন করেই আমি কেকের উপর বসিয়ে দিলাম। কেকটা দেখতে খুব সুন্দর লাগছে। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করো। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।